It's Neymar. Brilliant! Absolutely.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে শেষ দুই রাউন্ডের জন্য দল ঘোষণা করেছে ব্রাজিল। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচ সামনে রেখে তেইশ সদস্যের দলে ঘোষণার চমক দেখিয়েছেন কোচ কার্লো আনচেলত্তি। স্কোয়াডে রাখেননি নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতো প্রতিষ্ঠিত তারকাদের। বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত হয়ে যাওয়ায় এই দুই রাউন্ডে নতুনদের বাজিয়ে দেখার পথে হেঁটেছেন তিনি। ফলে আগের দুই রাউন্ডের দলের থেকে নয়টি পরিবর্তন এনেছেন এই ইতালিয়ান কোচ। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে ব্রাজিলের জার্সিতে ফেরার কথা ছিল নেইমারের, কিন্তু সান্তোসের এই তেত্রিশ বছর বয়সী তারকা শেষ মুহূর্তে নতুন করে ইনজুরিতে পড়ায় ছিটকে গেছেন। তার বাদ পড়াটা অবশ্য অনুমিতই ছিল। ব্রাজিলের সংবাদ মাধ্যম দল ঘোষণার আগেই ইনজুরির কারণে তার বাদ পড়ার শঙ্কার কথা জানিয়েছিল। দু হাজার তেইশের অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে এসিএল ইনজুরিতে পড়েন নেইমার। এরপর আর জাতীয় দলে খেলা হয়নি তার। দল ঘোষণার পর নেইমারকে বাদ দেওয়ার ব্যাখ্যা দিয়েছেন কোচ আনচেলত্তি। তিনি বলেন, দ্বিতীয় দল ঘোষণার নতুন কিছু খেলোয়াড় আছে। নেইমার নেই, গত সপ্তাহে তার ছোটখাটো সমস্যা হয়েছিল, তবে আমাদের নেইমারকে পরীক্ষা করার দরকার নেই। কোচিং স্টাফ, জাতীয় দল এবং ব্রাজিলের সমর্থকরা সবাই নেইমারকে চেনে। অন্য সবার মতো নেইমারেরও শারীরিকভাবে পুরোপুরি সুস্থ থাকা দরকার, যাতে তিনি বিশ্বকাপে জাতীয় দলকে ভালো করতে সাহায্য করতে পারেন। এই দুই ম্যাচই বাছাই পর্বের শেষ ম্যাচ, তাই আমাদের এই পর্যায়টা শক্তভাবে শেষ করতে হবে। গত সপ্তাহে উরুর পেশিতে ছোটখাটো চোট পাওয়ায় অনুশীলন থেকে ছিটকে গিয়েছিলেন নেইমার। চোটের আগে এই তেত্রিশ বছর বয়সী পরিকল্পনায় রেখেছিলেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে অবশ্য সরাসরি উত্তর দেননি এই ইতালিয়ান কোচ। প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের পরিকল্পনা থাকে বড় একটা তালিকা তৈরি করা, একান্ন থেকে বাউন্ন জন খেলোয়াড়ের কিংবা আরো বেশি। তারপর দলে ডাক পাওয়ার আগের শেষ ম্যাচগুলোয় শেষ সপ্তাহান্তে আমরা তালিকা প্রস্তুত করি। এ সময় কোনো খেলোয়াড় সপ্তাহান্তের ম্যাচ চোট পেতে পারে, এটাও সম্ভব। নেইমারের পাশাপাশি রিয়াল মাদ্রিদের দুই তারকা ভিনিসিয়াস ও রদ্রিগোকেও স্কোয়াডে রাখেননি আনচেলত্তি। ভিনি অবশ্য চিলির বিপক্ষে নিষেধাজ্ঞায় থাকার পরের ম্যাচেও তাকে বিশ্রাম দিয়েছেন কোচ। পরের কোচকে জিজ্ঞেস করা হয় তিনি কি নেইমার ও রদ্রিগোর সঙ্গে তাদের অনুপস্থিতি নিয়ে কথা বলেছেন কিনা।
দর্শক, যারা জাতীয় দলে খেলবে তাদের শতভাগ ফিট থাকতে হবে, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত। যে কোনো পজিশনে প্রচুর প্রতিযোগিতা আছে, ফুল ব্যাক, মিডফিল্ডার, উইঙ্গার। যদি কোনো খেলোয়াড় শতভাগ ফিট না থাকে তাহলে আমি অনায়াসেই আরেকজনকে ডাকতে পারি, একথাই তিনি বলেছেন। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।